আর এবার নজর রাখবো আমরা বর্ধমান স্টেশনের দিকে। বর্ধমান station, সেখানে হুড়োহুড়ি আর হুড়োহুড়িতে পদপিষ্ট। বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে জখম হয়েছেন 6 জন। আহতদের বর্ধমান মেডিকেলে ভর্তি করা হয়েছে। ছবি আপনাদেরকে দেখাচ্ছি বর্ধমান স্টেশনের ছবি। সেখানে আচমকাই হুড়োহুড়ি এবং সেই হুড়োহুড়িতে পদপিষ্টের মতন পরিস্থিতি তৈরি হয়। বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে জখম হয়েছেন 6 জন এবং আহতদেরকে বর্ধমান মেডিকেলে ভর্তি করা হয়েছে। প্রতিনিধি শরদিন্দু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শরদিন্দুর কাছে যাব। শরদিন্দু, যে ছবি আমরা দেখলাম কার্যত একটা হুড়োহুড়ির ছবি, পদপিষ্ট, আবারও বর্ধমান স্টেশন, কিন্তু এরকম পরিস্থিতি কেন তৈরি হলো?
দেখো, বর্ধমান স্টেশনে এই ধরনের ঘটনা কিন্তু বারে বারেই ঘটে থাকে এবং সেই খবরও আমরা এর আগেও দেখিয়েছি যে ভিড়ের ছবি, এবং আশঙ্কা করা হয়েছিল যে কোনো সময় পদপিষ্টের ঘটনা ঘটতে পারে। আজ রবিবার ছুটির দিন, তাতেও দেখা গেল যে বিকেল 5:15 নাগাদ অনেকেই ফুট ওভারব্রিজের ওপর অপেক্ষা করছিলেন, সময় মতো ঘোষণা হয়নি এমনটাই অভিযোগ তাদের। এরপরে হাওড়া থেকে বর্ধমান যে লোকাল আসে সেই লোকালকেই আবার Bardhaman Howrah main line local বলে ঘোষণা করা হয়। এরপরে ওই ট্রেনের যেমন হাজার হাজার যাত্রী নেমে ওপর দিকে সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছিল, ঠিক তেমনই ওই ট্রেন ধরার জন্য যাত্রীরা, হাজার হাজার যাত্রী তারা নামার চেষ্টা করে। এর মধ্যেই এই যে 4 এবং 5 নম্বর যে প্ল্যাটফর্মে যাওয়ার যে সিঁড়ি, সেই সিঁড়ির মাঝেই কয়েকজন পড়ে যান এবং তারা পদপিষ্ট হন। অন্ততপক্ষে 6 জন তো জখম হয়েছেন, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়াও আরও কয়েকজন অসুস্থ হয়েছেন এমনটাই সেই সময় যারা যাত্রীরা ছিলেন তারা জানাচ্ছেন। তাদের মধ্যে অসুস্থ এবং বয়স্ক ব্যক্তিরাও ছিলেন, তারাও শ্বাসকষ্টজনিত সমস্যার মধ্যে পড়েন। সব মিলিয়ে কয়েক হাজার যাত্রী একসঙ্গে নামা ওঠার চেষ্টা করার কারণেই এই ঘটনা ঘটেছে এবং তারা বলছে যে সময়।
বেশ শরদিন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। প্রত্যক্ষদর্শীরা কি বলছেন এবং যিনি জখম হয়েছেন তিনিই বা কি বলছেন শোনাবো আপনাদের।
সিঁড়ির মধ্যে ভিড় জমেছে, যারা হাওড়া দিয়ে নেমেছে ওরা যাবে আসানসোল বা রামপুরহাট গাড়ি ধরার জন্য। রামপুরহাট আসানসোলরা ওরা হাওড়া যাওয়ার জন্য ছোটাছুটি করছে। সিঁড়ির মধ্যে প্রচুর জাম লেগেছে, উপর দিয়ে চাপাচাপি বেশি হয়েছে। 6-7 দুটো গাড়ি এসছে একবারে, উপর দিয়ে চাপটা বেশি এসছে, তার মধ্যে ধাক্কামুক্কি হয়েছে, তার মধ্যে অনেকজনের উপরে অনেকজনের চেপে গেছে। আমি নিজেই দোকান দিয়ে ছুটে ওইখানে গেছি, কতজনকে টেনেছি, যখন টানছি দেখছি একজনের পাটা একদম হাড্ডিটা বাইরে চলে এসছে। এটার মধ্যে সিঁড়িটা একটু ছোট।
আমরা সিঁড়ি থেকে নামছিলাম, আর ওইটার থেকে সিঁড়ি থেকে উঠছিল। এবার আমরা নামার মুহূর্তে ও পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে, যে আমরা তলায় পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে গেছি। শুধু আমি নয়, অনেক ওরকম অনেক জনেরই কেস হয়েছে।
কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
ওটা হয়েছে 4 নম্বর।
শরদিন্দুর কাছে আবারও আমরা যাব। শরদিন্দু, আজকে তো রবিবার, অর্থাৎ ছুটির সন্ধেবেলা, কোনো অফিস টাইম নয়, কিন্তু এই ছুটির সন্ধেবেলাতেই বা এরকম একটা দুর্ঘটনা কেন ঘটলো? রেল কর্তৃপক্ষের তরফ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, রেল কর্তৃপক্ষ প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে দুজন আহত হয়েছেন, তাদের মধ্যে এক মহিলা তার দেহের ভার সামলাতে পারেননি। কিন্তু এখন তোমাকে জানাই যে প্রকৃত কি ঘটনা ঘটেছিল তা জানার জন্য রেলের ডিআরএম সহ পদস্থ আধিকারিকরা বর্ধমান স্টেশনে কিছুক্ষণ আগে এসেছেন এবং তারা এখন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গেছেন। কারণ পদপিষ্টের ঘটনা যে ঘটেছে এবং তাতে যে 6 জন আহত হয়েছে এমন তথ্য রেলের কাছেই অনেক দেরিতে পৌঁছেছে, এমনটাই যে আমরা জানতে পারছি। এবং রেলের আধিকারিকরা প্রকৃত কি ঘটনা ঘটেছে তা জানার জন্য বর্ধমান স্টেশনে আসার পর তারা এখন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছেন। এবং যেটা বলার যে বর্ধমান রেলওয়ে স্টেশনের ওপর রবিবার তো নিশ্চয়ই চাপ কিছুটা কম থাকে, কিন্তু অন্যান্য দিন অনেক বেশি থাকে। কিন্তু আজকে রবিবার ছুটির দিনেও কিন্তু প্রবল যাত্রীর একটা চাপ ছিল এবং যাত্রীরা একদিকে যেমন বর্ধমান আসানসোল শাখার যাত্রী ছিল, বর্ধমান রামপুরহাটের শাখার যাত্রীরা ছিল, তেমনি বর্ধমান হাওড়া শাখারও যাত্রীরা ছিলেন এবং সময় মতো ঘোষণা হয় না।
একেবারে শরদিন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। সিপিআরও পূর্ব রেল তিনি কি বলছেন এই ঘটনা নিয়ে শোনাবো আপনাদের।
প্রথমেই বলে রাখি, পদপিষ্টের মতো কোনো ঘটনা বর্ধমান স্টেশনে ঘটেনি। যেটুকু খবরে প্রকাশ এবং আমাদের সিকিউরিটি পার্সোনালরা অ্যানালাইজ করে যেটুকু সম্পূর্ণ ব্যাপারটা দেখে দিয়েছেন, এখানে একজন লেডি প্যাসেঞ্জার প্ল্যাটফর্ম দিয়ে ওই এফওবি থেকে ফুট ওভারব্রিজ থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে নামার সময় ব্যালেন্স হারিয়ে পড়ে যান এবং যে কোনো একজন পড়ে গেলে সঙ্গে সঙ্গে আশেপাশের যারা প্যাসেঞ্জার থাকেন, এখন পিক আওয়ার, সেই সময় তাদের ঘাড়েও এই ওয়েটটা ট্রান্সফার হয়, তাদের আরো দু তিনজন পড়ে যান। ওখানে অন ডিউটি আরপিএফ এবং যে রেলওয়ে স্টাফ যারা ছিলেন তারা ইমিডিয়েটলি অ্যাটেন্ড করেছেন। দুজন মাইনর ইনজুরি পাওয়া গেছে, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ফার্দার চিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা হয়েছে। এই ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য যাত্রী সাধারণের উদ্দেশ্য তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে ট্রেনে চড়ুন, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না।
আর শুরুতেই আপনাদের বললাম যে আবারও বর্ধমান স্টেশন। কেন বললাম? কারণ এই বর্ধমান স্টেশনেই বারবার দুর্ঘটনা। সালটা 2019 সালের 8ই নভেম্বর বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়। তখন আহত হন 10 জন। 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মে সিঁড়িতে হুড়োহুড়ি, আর সেই হুড়োহুড়িতে বিপত্তি। আর ঠিক তার একটা বছর পর অর্থাৎ 2020 সালে 2020-র 4 জানুয়ারি স্টেশনের একাংশ ভেঙে একজনের মৃত্যু হয়।
আর এরপর 2023-এর 13ই ডিসেম্বর জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে, আর জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে 3 জনের মৃত্যু হয়। সেই ঘটনায় একাধিক মানুষজন তারা আহত হন। সেই বর্ধমান স্টেশন। শরদিন্দু আমাদের সঙ্গে রয়েছেন, আবারও শরদিন্দুর কাছে যাব। শরদিন্দু, প্রশ্ন তো এই জায়গাটায় যে বর্ধমান স্টেশনই বারবার প্রতিবারই যাত্রী নিরাপত্তায় প্রশ্নের মুখে পড়ছে রেল, আর প্রত্যেকবার কোথাও না কোথাও একটা এই 4 নম্বর আর 5 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে একটা কানেকশন দেখা যাচ্ছে যেখানে হুড়োহুড়িটা হচ্ছে। কেন ঠিক এই প্ল্যাটফর্মের মধ্যেই হুড়োহুড়িটা হচ্ছে?
দেখো, দুটো আজকে নিয়ে দুবার এই যে হুড়োহুড়িতে ঘটনা কথা উল্লেখ করা হলো, কিন্তু এর আগেও কিন্তু বেশ কয়েকবার এই ধরনের পদপিষ্টের মতো ঘটনাও ঘটেছে এর আগেও। এবং শুধু তাই নয়, হুড়োহুড়ি নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মে নামা ওঠার যে সিঁড়ি, সেই সিঁড়িতে। এবং যাত্রীরা বলছেন যে এতদিন ধরে এই ঘটনা ঘটে যাচ্ছে, অতীতে এতজন আহত হয়েছে, তারপরে অন্যান্য সিঁড়িতেও এই ঘটনা ঘটেছে, তারপরেও কেন রেলের টনক নড়ছে না, এই প্রশ্ন তারা তুলছেন। কারণ তারা বলছেন যে বারে বারে যাত্রী নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এই স্টেশনে, এবং প্রতিবারই দেখা যায় বিকালের দিকে কি অফিস টাইমে যখন সবাই ট্রেন ধরার জন্য ব্যস্ত, তখনই ফুট ওভার ব্রিজ দিয়ে অনেকে নামতে চান, অনেকে উঠতে চাইছেন, এবং এই যে সমস্যা, এবং তখনই কিন্তু এই হুড়োহুড়ির সমস্যা তৈরি হয়। এবং এই ঘটনা একবার নয়, অনেকেই কিন্তু ফুট ওভারব্রিজের ওপরে অপেক্ষায় থাকতে বাধ্য হন, কারণ রেল সময় মতো ঘোষণা করে না, এটাই তাদের অভিযোগ।
একেবারেই
এবং সেটা যদি সময় মতো ঘোষণা হতো তাহলে অনেক আগেই তারা প্ল্যাটফর্মে পৌঁছতে পারতেন এবং ট্রেন ধরতে পারতেন।
একেবারে, আর প্রশ্নের মুখেই তাই রেল। ধন্যবাদ শরদিন্দু।